Hello friends, welcome back to my channel. আমি Parbati নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো কিছু ইয়াররিংসের ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের ভালো লাগবে। আর যে সমস্ত ইয়াররিংস ডিজাইন দেখিয়েছি সবই কিন্তু গিফটের জন্য বা ডেলি ইউজের জন্য তোমরা নিতেই পারো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কোনো সোনার দোকান থেকে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে।